Hello guys, good morning, early good morning to all guys. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Welcome back to my channel. Hopefully all are inshallah very very fine. Today is Thursday. Let's go. আজকে আমরা আমাদের ভিডিওতে চলে যাই, অর্থাৎ আমি তোমাদের সাথে আজকে কি ভিডিও শেয়ার করতে চাচ্ছি সেই ধারণায় চলে যাই, কি বলো তোমরা? অভিনেতা, প্রয়াত অভিনেতা, শক্তিশালী অভিনেতা হুমায়ূন ফরিদিকে চিনি না এমন বাঙালি বোধহয় খুব কম আছে। আজকে তাকে নিয়ে তার জীবনের চমৎকার একটা সত্য আমি তুলে ধরবো সবার সাথে। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে তার বিবাহিত জীবনের গল্প। অভিনেতা হুমায়ূন ফরিদি এবং তার প্রথম স্ত্রী মিনুর সংসার ছিল সর্বসাকুল্যে চার বছরের। সেই সংসারে ফুটফুটে এক মেয়ের জন্মও হয়েছিল, কিন্তু উনিশশো চুরাশি সালে বিচ্ছেদ হয়ে যায় তাদের সেই সংসারের। সেই বছরই হুমায়ূন ফরিদি অভিনেত্রী সুবর্ণা মুস্তফাকে বিয়ে করে নতুন সংসার সাজিয়ে বসেন। এই দৃশ্যটি দূর থেকে দেখার কষ্ট সহ্য করতে হয় মিনুকে। সন্দেহ নেই, পৃথিবীর ভয়াবহতম কষ্টগুলোর একটি হলো নিজের প্রিয়জনকে অন্যের হতে দেখা। এটা কি আমরা জানি যে মিনু এবং হুমায়ূন ফরিদের বিয়ে দিয়েছিলেন বেলি ফুলের মালা দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পৃথিবী মানুষের পাওনা বুঝিয়ে দিতে পছন্দ করে। যে হুমায়ূন ফরিদি তার প্রথম স্ত্রী মিনুকে দিয়ে এসেছিলেন, সেই একই কষ্ট ফিরে পেতে দুই যুগের বেশি সময় অপেক্ষা করতে হলো না তার। দু হাজার আট সালে ফরিদিকে ছেড়ে দিয়ে নিজের চেয়ে চোদ্দ বছরের ছোট বদরুল আনাম সৌদকে বিয়ে করে ফেললেন সুবর্ণা মুস্তফা। সেই দৃশ্যটি ফরিদিকে দেখতে হলো দূর থেকে, অনেক বছর আগে যেমনটি দেখেছিলেন তার প্রথম স্ত্রী মিনু। বাংলাদেশের কোনো এক জেলায় সংঘটিত হওয়া একটি ঘটনা শুনে শিউরে উঠেছিলাম। বাবাকে হত্যার দায়ে ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। হত্যা করার সময় সে ছিল মাতাল, এক কোপে শরীর থেকে মাথা আলাদা করে ফেলেছে ছেলে। পুলিশ তদন্তের পর জানা গেল আরেক ভয়ঙ্কর তথ্য, যে বাবাকে হত্যা করেছে সেই ব্যক্তি অনেক বছর আগে তার নিজের মাকে খুন করেছিল। প্রকৃতি তার প্রাপ্য বুঝিয়ে দিয়েছে কড়াই গণ্ডায়, একটু কৃপণতা করেনি। প্রকৃতির এই প্রতিশোধের বিষয়টি স্থান পেয়েছে বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে নিয়ে শিল্প নেয়া শিল্প সাহিত্যেও। হিন্দুদের কোন এক ধর্মগ্রন্থ একজন রাজার কথা উল্লেখ করে করা হয়েছে, এক যুদ্ধে তার পাঁচ ছেলে সবাই নিহত হলো। তখন তিনি কেঁদে কেঁদে তার ঈশ্বরকে বললেন, ঈশ্বর, আমার সঙ্গে তুমি এমন নিষ্ঠুর কেন করলে? এই নিষ্ঠুরতা তুমি কেন করলে? ঈশ্বর জবাব দিলেন, খুব ছোটবেলায় তুমি পাঁচটি প্রজাপতি মেরেছিলে, মনে পড়ে? রাজা বললেন, আমি তো ওটা খেলার ছলে বলেছিলাম, করেছিলাম। ঈশ্বর তখন জবাব দিলেন, আমি ওটা খেলার ছলেই করলাম। উল্লেখ্য, এটি রূপকথা হলে উদাহরণটি কিন্তু সিগনিফিক্যান্ট। হুমায়ুন হুমায়ুন আহমেদেরও একটি খুব প্রয়োজনীয় ছোট গল্পের নাম পিঁপড়া।
এই গল্পে দেখা যায় মকবুল নামে এক ধনী গৃহ গৃহস্থকে সারাক্ষণই পিঁপড়া তাড়া করে। এর থেকে বাঁচার জন্য এহেন কোনো ব্যবস্থা নেই যা সে করে না। রাতে ঘুমানোর আয়োজনও আনে বিশেষত্ব। খাটের চারপাশে নিচে পানির পাত্র রাখার ব্যবস্থা রাখে যেন পিঁপড়া না ওঠে, কিন্তু কিছু কিছুতেই কোনো লাভ হয় না। সর্বশেষ এক চিকিৎসকের কাছে সে খুলে বলে তার বৃত্তান্ত। তার বাড়িতে থাকা দুঃসম্পর্কের কিশোরী আত্মীয়কে সে ধর্ষণ করেছিল, হত্যা করেছিল। তার লাশে ওঠা পিঁপড়াই প্রথম তার পিছনে সেই থেকে চলছে। মানুষের চূড়ান্ত বিচারের জন্য আল্লাহ পরকালের ব্যবস্থা রেখেছেন, কিন্তু অনেক পাপের শাস্তি তিনি দুনিয়াতেও দিয়ে থাকেন। আধুনিক সমাজ যেটাকে রিভেঞ্জ অব নেচার বলে থাকে, এটা সত্য, কোনো অংশেই মিথ্যে নয়। আমরা আজ অন্যায়ভাবে কাউকে কষ্ট দিলে কাল হয়তো অন্য কেউ একই কষ্টটা আমাদের দেবে। পৃথিবীটা এভাবেই ফাংশন করে, কাজেই নিজের ব্যাপারে সতর্ক থাকাটা প্রয়োজন সবচেয়ে বেশি। কবিগুরু লিখে গেছেন অনেক বছর আগে, প্রত্যেক সামান্য ত্রুটি ক্ষুদ্র অপরাধ ক্রমে টানে পাপ পথে ঘটায় প্রমাদ। লেখাটা চমৎকার একটা লেখা, আর হুমায়ূন ফরিদের জীবনের সত্যি ঘটনা এটি। এই ঘটনাটি আমি আগে থেকেই জানি এবং আমি ভীষণ রকমভাবে আহত হই, কারণ তাদের সুখের সংসার ভেবে ভেঙে তিনি ছলনাময়ী সুবর্ণার প্রেমে পড়ে তাকে বিয়ে করেছিলেন প্রথম স্ত্রীকে অস্বীকার করে। তারপর ঠিক তাকেও ঠিক ওই যে যে কথাটা রিভেঞ্জ অফ নেচার, সেই জিনিসটা ভাগ্য তাকে আবার ফিরিয়ে দিয়েছে। সুবর্ণা তার থেকে বহু বহু ছোট একজনকে বিয়ে করে ফেলেন হুমায়ুন ফরিদিকে ত্যাগ করে। তারপরে তো তিনি মারা যান।